দাদা পীরে দরবার ইসালে সব যে ইসালে আমরা নিজেরা কল্পনা করতে পারিনি এত লক্ষ লক্ষ মানুষ আসবে আজকে আমার দরবারে দেখছেন হাজার হাজার মানুষ এফতার করছে আমার বহুদিনের একটা স্বপ্ন ছিল আব্বা আমার পীর পিরকেবার একটা বহুদিনের স্বপ্ন ছিল মানুষদেরকে এফতার করানো হবে সুন্দর করে পরিবেশন করা হবে ছোটবেলায় কবে রমজান মাস পড়েছিল আমাদেরকে খেয়াল নেই তবে আজকের এই রোজার মাসটা হচ্ছে এই রোজার করত ইসালে সব একুশ বাইশ দাদা ঐতিহাসিক ইসালে এত মানুষ আসবে আজকে এখানে আমাদের প্রায় দেড় হাজার খাদেম আছে সব কালো কালো ড্রেস পরে আছে আমি তোমাদেরকে তোমাকে ভেতরে দেখাবো এরা হিমশিম খেয়ে গেছে মানুষকে খাওয়াবার জন্য আজকে দেখছেন কি হারে মানুষ খাচ্ছে এইরকম মানুষ ভেতরেও আছে মহলের ভেতরে মহলে ভেতরে আছে বিশেষ করে আজকে যারা এসেছেন দাদা পীরের দরবারে যারা আসবেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা তারাবি নামাজ পড়বেন জামাতের সঙ্গে নামাজগুলো আদায় করবেন দাদাপীরের মাজারটা জিয়ারত করবেন পাঁচ হুজুরপির খেবলার মাজার জিয়ারত করবেন আমার ছোট পীর খেমরার মাজার জিয়ারত করবেন এবং চারশো ইদান হুজুরের মাজার গঞ্জে সোয়াদা হুজুরের মাজার হাজরাতে হেদায়তুল্লাহ হুজুরের মাজার হাজরাতে হোসেন বখারি হুজুরের মাজার এইসব গুণ আপনাদের জিয়ারত অবশ্যই করতে হবে এবং জিয়ারতের পরে আপনারা দরবার শরীফে সব বসে পড়বেন এখানে একটা অজিনে চিয়াত হবে বিশেষ করে জেকেরের মহাফিল একটুখানি হবে সেই জেকেরের মহাফিলে আপনাদেরকে একটুখানি বসতে হবে একটু জেকের আজকার করতে হবে জেকের আজকার করে আপনাদের তারাবীর নামাজ পড়বেন তারাবি নামাজ জামাতের সঙ্গে পড়বেন তারপরে আপনারা একটু দাদা পীরের মাজারে একটু গিয়ে বসবেন ছোট গিয়ে বসবেন একটু সেখানে একটু দোয়া খেয়ার করবেন সেখান থেকে করার পরে আপনারা আমার বাড়িতে আসবেন বাড়িতে আসেন আমি আপনাদেরকে ইফতার করা এই রাতের খাবার খাওয়াবো একটু সেহেরি খাওয়াবো সেহেরির ইন্তেজাম ইনশাল্লাহ আমি বিরাট আকারে করেছি আমার আব্বা হুজু কেবেলা করেছেন আমার চার ভাই করেছেন মাসাল্লাহ বহু ইন্তেজাম করা হয়েছে রাতের খাবার করা হয়েছে বিশেষ করে আমরা মানুষকে বিরিয়ানি খাওয়াতে চাচ্ছি না অনেক মানুষ বলে যে আমরা বিরিয়ানি খাবো কিন্তু আমরা দেখলাম যে বিরিয়ানি খেলে মানুষের একটা কষ্ট হবে টেস্ট লাগবে পানি পিপাসা লাগবে তাই আমি সবাইকে একটুখানি সবজি ভাত এবং তাদের সঙ্গে একটু গরুর বস্তুর ব্যবস্থা করা হয়েছে একটুখানি একটু মানুষজন খারাবো এটা আমি ভেতরে নিয়ে যাই শশাটা দিয়ে দাও শশাটা দিয়ে দাও রেখুনি একে দিচ্ছি ঘরে নিয়ে যাবে তো করে দিচ্ছ একে চলো সাহেব মাইকে বলো তো আপনার আসতে আজান শুনতে হবে আজানটা শুনতে হবে সবাই চুপ করতে বলো হ্যাঁ বলবে আজানটা শোনার জন্য একটু চুপ করতে বলো সবাইকে খাদেমদেরও ব্যবস্থা করা হয়েছে এখানে সবজি ইত্যাদি মানুষগুলোকে খাওয়ানো হবে যারা এই খাদেম বসে আছে তাদের একটা আলাদা ব্যবস্থা করা হয়েছে যত খাদেম আছেন তাদেরকে আলাদা একটু ব্যবস্থা করা হয়েছে তারা একটু আলাদা ভাবে যেহেতু তারা সকাল থেকে অর্থাৎ অত্যাধানিক মানে পরিশ্রম করছে ফল কাটা থেকে শুরু করে এবং রান্নাবান্না কাজ বাবরচিরাও আছেন বাবুরচিদেরকে খাওয়ান দানোর ব্যবস্থা করানো হচ্ছে খাদেমদেরকে একটু আলাদা ব্যবস্থা করা হয়েছে যাতে মানুষগুলোকে একটুখানি সুন্দর একটা পরিবেশ পরিষেবা দিয়ে তিন দিন ইসালে সবে দাদা পীরের মহাপথের মানুষ যারা যারা আসবেন অবশ্যই তারা যারা বাইকে করে আসবে তারা অবশ্যই হেলমেট পরে আসবেন আর যারা চার চাকায় আসবেন চার চাকা আসবে তারা অবশ্যই গাড়ি কাগজপত্র বলে নিয়ে আসবে